এটা হচ্ছে স্প্রিটের কন্টেনার। তো এখানে আমি কিছু চাষ ভিজাইলাম, স্প্রিটের মধ্যে কিছু চাষ ভিজাই রাখলাম। আপনারা জানেন বা অনেকেই জানেন না চাষের কাজ কি। চাষের কাজ হচ্ছে কাঠকে রং করা, কাঠের রং এনে হলো এই চাষের পানি। এটা হচ্ছে কারফা। তো কারফার কাজ হলো এই চাষ দিয়ে যে রং করা হয়েছে এটা ফিনিশিং দেওয়ার কাজ করা হলো এই কারফা। এটা হচ্ছে কারফার বোতল। আমি কিছু কারফা এখন গুঁড়ো করবো, এই কারফাগুলো গুঁড়ো করে বোতলে রাখবো।
আরে দুই কাটা না, এই দুই কাটা একটা হলেই একবার মিলিয়ে মিলিয়ে এগুলো করিবা দুই চার বছর তারপর আমি ভালো কাটবো, পাল্টাবো, সমস্যা নেই, পাল্টাবো এমনি তো এমনি তাই দিবে, তাই দিবি রে। তোর বাইরে না এক
ভালো এত উপর করে এটাই না
কাজ করতে পারি, সমস্যা নেই।
এখানে এখন কিছু থিনার দিতে হবে, তাহলে মোটামুটি কাজ শেষ। দর্শক আপনারা দেখলেন আমি থিনার চার্জ দিতে দিতে আমাদের যে খাটটা বিক্রি হয়েছিল ওটার কাস্টমার আছে, এই খাটটা এখন নিয়ে যাবে। এই খাটটা এখন ডেলিভারি হবে, এই খাটটা নিতে আসছে, তো এই খাটটা এখন তুলে দেবো আমরা। চড়াট বের করা হলো, এই খাটটা এখন নিয়ে যাবে। এই গাড়িতে তোলা হচ্ছে এই খাট চড়াট, ইংলিশ খাট।